Good morning পুরীর থেকে। আজকে আমাদের লাস্ট দিন পুরীতে, আমরা 4 দিন ছিলাম। তো আজকে মন্দির তো আর যাবো না বা কোথাওই ঘুরতে এবার আমরা যাচ্ছি না, যেহেতু প্রতিবার পুরীতে আসি এই বিচ দিয়েই ঘুরে বেড়াবো। আর যদি কিছু শপিং করার থাকে টুকিটাকি সেটাই করব। তো আমার পুরীর ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করবেন, আর প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমরা ব্রেকফাস্ট খেতে যাব আর দেখাচ্ছি আপনাদের ওরা বুফেতে ব্রেকফাস্টে কী কী অপশন রেখেছে। আজকের ব্রেকফাস্টে খেয়েছিলাম ব্রেড, মশালা কর্ন, ওয়াটারমেলন, শিমুয়ের পায়েস, আর সায়ন খেয়েছিল ব্রেড পকোড়া, লুচি, সবজি, মশালা কর্ন, পায়েস আর ফ্রুট জুস। আর তার সাথে আমি খেয়েছিলাম একটা ডিমের পোচ, আর সায়ন খেয়েছিল একটা মশালা অমলেট।
এতক্ষণ বিচের সাইডে বসে রুমে ফিরছিলাম, তো হঠাৎ মনে পড়লো ছোটবেলায় একটা জায়গায় যেতাম, খুব সুন্দর ছিল, চক্রতীর্থ রোডের কাছে। আর একটা টোটো নিয়ে নিলাম, ঘরেও ঢুকিনি, ওই জন্য দুজনেরই মুখ চোখ একদম মানে উস্কো খুস্কো হয়ে আছে। মধুমন্তীর পাশে বসে আছে, ও তো প্র্যাকটিক্যালি নিজেকে দেখাতেই চাইছে না, তাও দেখালাম। তো আমরা ঠিক করলাম যে ঠিক আছে একটু পরে নয় ঘরে ফিরবো। জানি না জায়গাগুলো কেমন আছে, চট করে পুরীতে এই জায়গাগুলো আসাও হয় না। তো চলুন।
আরে আমি 2017-এ যখন মা বাবার সাথে এসেছিলাম, আমাদের তখন বিয়ে টিয়ে কিছুই হয়নি, তখন আমি ওই বুদ্ধ টেম্পলটায় গেছিলাম মাসি পিসির বাড়ির সাথে, ওটা দেখায়, ওটা খুব সুন্দর লেগেছিল আমার। এখন জানি না কি অবস্থায় আছে, গিয়ে দেখতে পারবে।
আজকে ওয়েদারটা মোটামুটি কমফোর্টেবল, কারণ যেহেতু এটা ঘূর্ণিঝড়ের প্রবণতা আছে, তো সেহেতু কোথায় যাই না, ওয়েদারের এমনিতে একটু কমফোর্টেবল হয়ে যায়, তাই হঠাৎ ঠিক করলাম যাই ঘুরে আসি। চলুন আপনাদের সঙ্গে নিয়ে বেড়াই।
আর এখন আমরা চলে এসেছি বুদ্ধ টেম্পলে। আসতে বেশিক্ষণ টাইম লাগেনি, 15 মিনিটের মতন টাইম লেগেছে। মন্দিরটা খুবই সুন্দর, খুব সুন্দরভাবে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে অনেক মূর্তি বানানো হয়, বুদ্ধদেব, শিব ঠাকুর সব কিছুর। আর ওখান থেকে আমরা চলে এসেছিলাম এই দোকানটায়, যেখানে জগন্নাথ দেব, কাঠের জগন্নাথ দেব এরা বানায় মন্দিরের জন্য, বাড়িতে কেউ যদি মন্দির প্রতিষ্ঠা করতে চায় তার জন্য। ফিরে এসে রেডি মানে চানটা সারলাম হোটেলে। এইবার লাঞ্চ ঘরেই অর্ডার দিয়েছি। লাঞ্চে বেশি কিছু খাবো না, অত হেভি ব্রেকফাস্ট করার পরে। দেখাচ্ছি লাঞ্চে কি অর্ডার দিয়েছি। লাঞ্চে অর্ডার দিয়েছি একটা চিকেন হাক্কা চাউমিন, ব্যাস এর সাথে কোনো সাইড ডিশও নিইনি, এটাই আমরা দুজনে হাফ হাফ করে খেয়ে নেব। আর ওরা রুমে আমাদেরকে এই টমেটো সস, তারপর হচ্ছে গিয়ে সয়া সস, আর এটা আমার খুব ফেভারিট ভিনিগার, ওটা দেয়নি, চিলি সস দিয়ে গেছে। ভিনিগারটা চেয়ে নিই, ভিনিগারটা না ছাড়া আমি চাইনিজ খেতে পারি না। রেডি হয়ে একটা টোটো নিয়ে আমরা আবার মোহনার কাছটাতেই চলে এসেছি। এখানে যেহেতু বিচটা ফাঁকা থাকে, ক্রাউড কম থাকে, তাই আমাদের এই দিকটা খুব ভালো লেগেছে, তাই এখানেই আবার একটু ঘুরে বেড়াবো। আর এই দিকেও কিন্তু প্রচুর হোটেলস হয়েছে, যেরকম এইদিকে সোনার বাংলা রয়েছে, ড্রিমল্যান্ড রয়েছে, তারপরে আমার ঠিক উল্টো দিকে এনআরএস রয়্যাল প্যালেস বলে রয়েছে। এই দিকটাতেও প্রচুর হোটেলস আছে। যারা একটু লেস ক্রাউডেড প্লেসে থাকতে চান তারা এই দিকের হোটেলগুলোয় এসে থাকতে পারেন যদি আপনাদের মনে হয়। বিচে ক্যামেল রাইড, হর্স রাইড সব কিছুই হয়। আপনারা চাইলে এই জয় রাইডগুলো করতে পারেন, বাট পার্সোনালি আমার খুব একটা পছন্দ নয় অ্যানিম্যালদের কষ্ট দেওয়া, যেহেতু আমি নিজে অ্যানিম্যাল লাভার, এর জন্য আমি কোনোদিনই এই জিনিসটা ট্রাই করি না। আর বিচে হঠাৎ করে দেখলাম একটা কুকুর গিয়ে সমুদ্রের জলে বসে পড়েছে, খুব সুন্দরভাবে ও স্নান সেরে নিল ওর এই গরমের দিনে। বিচে খানিকক্ষণ কোয়ালিটি টাইম স্পেন্ড করে তারপরে আমরা ওখান থেকে একটা টোটো নিয়ে চলে গেলাম স্বর্গদ্বারে, যেখানে গিয়ে আমি প্রথমে একটা সুইট কর্ন খেলাম। এটা পুড়িয়ে দেয় ওরা, খেতে বেশ ভালো লাগে, মিষ্টি মিষ্টি। তো এটা একটা খেলাম। আর এটা পুরীতে প্রচুর পাওয়া যায়, তো এটা আর দাম নেয় ওরা 30 টাকা। তারপরে সায়ন একটা মোমো ট্রাই করেছিল, বাট মোমোগুলো খেতে একদম ভালো না। আমি আগের ব্লগেও মোমো ট্রাই করেছিলাম, এখানকার মোমো খেতে মোটামুটি।
আমি এখন দাঁড়িয়ে আছি অ্যাকচুয়ালি স্বর্গদ্বারের ঠিক সামনেটাতে। পিছনে এই জায়গাটা হচ্ছে সেন্টার পয়েন্ট, শপিং এর সেন্টার পয়েন্ট যেটাকে বলা হয়। আর পেছনে দেখবেন পুরী সুইটসটা আছে, এটাকে মাথায় রেখে এখানে পরপর পরপর অনেক শাড়ি, হ্যান্ডলুমস থেকে শুরু করে সবকিছুর দোকান পুরীতে আছে। আমাদের আগের ব্লগেও আপনারা দেখেছেন।
এখান থেকে আপনারা কিন্তু মানে শপিংটা করতে পারবেন এবং প্রাইস ওয়াইজও অনেক ভালো। আর আমি আগের দিন যেটা বলছিলাম যে ছোটো ছোটো যেসব দোকানগুলো আছে ট্রাই করে দেখবেন, তাদের প্রাইস কিন্তু আমি দেখেছি কম্পারেটিভলি অনেক কম। আগের দিনের ব্লগেও কিছু দেখিয়েছি, আজকে আবার দেখাচ্ছি। আর এখান থেকে আপনারা ডাইরেক্ট টোটোও পেয়ে যাবেন বাড়ি যাওয়ার জন্য।
পুরীতে গেলে খাজা, গজা, ছানা পোড়া এইগুলো কিনবো না বাড়ির জন্য তা তো হয় না, তাই আমরা গাঙ্গুরাম সুইটসে চলে গেলাম ছানা পোড়া আর গজা কেনার জন্য। তো এখানে 2-3 রকমের গজা পাওয়া যায়, সানফ্লাওয়ার অয়েল, তারপর মশালা গজা আর হচ্ছে ঘিয়ে ভাজা, যেটা ওরা আপনাদের টেস্ট করতে দেবে, তো যেটা আপনাদের পছন্দ আপনারা সেইটা কিনতে পারেন। আমরা কিনেছি ছানা পোড়া আর গজা, বাট সবই কম কম করে। গাঙ্গুরাম সুইটস থেকে আমরা গজা আর হচ্ছে ছানা পোড়া কিনলাম। গজা যেটা সেটা ঘি, যেটা ওরা গাওয়া ঘিয়ে বানিয়েছে সেটাই নিলাম, because সেইটারই টেস্ট ভালো হয়। সানফ্লাওয়ার অয়েল যেটা 200 টাকা কেজি সেটা খেতে সেরকম ভালো না, কোনো টেস্ট নেই। এটা 500 টাকা কেজি, তো এইটাই খেতে ভালো। আর এটা হচ্ছে ছানা পোড়া। এরপর আবার আমি চলে গেলাম টুকিটাকি শপিং করতে। আর এবার আমি এই যে টি শার্টগুলো পাওয়া যায় জগন্নাথ দেবের মুখ দেওয়া, সেই রকম একটা দুটো কিনে নিলাম আমাদের আত্মীয়দের দেওয়ার জন্য। যেহেতু আমাদের রিলেটিভসরা কোথাও গেলে পরে আমাদেরকে কিছু না কিছু এনে দেয়, তাই আমরাও যেখানেই যাই তাদের জন্য কিছু না কিছু কিনে নিই। আর এখানে আপনারা প্রচুর দোকান পাবেন, প্রচুর ভ্যারাইটিস অফ পাঞ্জাবি সব কিছু পেয়ে যাবেন, আর দামও খুব রিজনেবল। তো আপনারা আসলে এখানে অবশ্যই ট্রাই করতে পারেন। শপিং সেরে লাস্ট বারের মতন একবার আমরা বিচে গিয়ে খানিকক্ষণ বসলাম। যেতে তো বাড়িতে ইচ্ছে করে না, কিন্তু তবুও বাড়ি তো ফিরতেই হবে। তাই আজকে যেহেতু লাস্ট দিন, মনটাও একটু খারাপ লাগছে, তাই আমরা দুজনে খানিকক্ষণ বিচে বসেছিলাম। আর বিচ থেকে ফেরার পথে দেখা হয়ে গেল আমার স্টুডেন্টের সাথে। আর দেখুন সব আবার গুছিয়ে নিচ্ছি, যেরকম বাড়ির থেকে আসার সময় সব গুছিয়েছিলাম। মন তো খারাপ লাগে, বাট কিছু করার তো নেই। সেই আবার ওই প্যাকেটটায় মেকআপের জিনিসগুলো সব ঢোকাচ্ছি। আর ওইদিকে সুটকেস এগুলো সব রেডি করা হয়ে গেছে আমাদের, শুধু কালকে ট্রেনে যেই জামাটা পরে যাব রেখে দিয়েছি, আর রাত্রের ড্রেস মোটামুটি সব গুছিয়ে নিয়েছি, যেহেতু কাল 4টের সময় আমরা বেরোবো।
আবার আজকে অর্ডার দিয়েছি লেমন করিয়েন্ডার স্যুপ। আমাদের ওদের স্যুপ এত ভালো লেগেছে যে 4 দিনই আমরা স্যুপ খেলাম। এই যে লেমন করিয়েন্ডার স্যুপ খুব সুন্দর করে ওরা। আপনারা যদি এই হোটেলে আসেন লেমন করিয়েন্ডার স্যুপ ট্রাই করে দেখতে পারেন। আর আজকে ডিনারে নিয়েছিলাম vegetable fried rice, chilli chicken, salad আর পাঁপড়। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব। যদি আমাদের পুরীর ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটায় কমেন্ট করবেন, লাইক করবেন, পারলে শেয়ার করবেন। আর যদি আমার ব্লগগুলো আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর